পারভেজ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
<clears throat> হ্যাঁ, ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আশা করি আপনি ভালো আছেন। একটু জানাইলে ভালো হইতো যে আমাকে কি মানে আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে পরিষ্কার, বলেন।
তো আমি আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি এটা হচ্ছে এ অ ক্লাস 3 থাইকা, মানে আমাদের বাংলাদেশের কথা বলতেছি। ক্লাস 3 থাইকা ওই মাধ্যমিক পর্যন্ত যে ওই এই শিক্ষা যে পাঠ্যপুস্তকগুলো আছে এর মধ্যে একটা ধর্মের যে বিষয়টা যে মানে তারা হাতে গোনা কয়েকটা ধর্ম ইয়া করে দিতেছে, ঠিক করে দিতেছে, হোক সেটা হিন্দু ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক, ইসলাম ধর্ম। যে এই কয়েকটা ধর্ম তোমারে একটা বিষয় মানে এটা নিয়ে তোমারে পড়তেই হবে। এটা নিয়ে পরীক্ষা দিতেই হবে, এটা নিয়ে পড়াশোনা করতেই হবে। আচ্ছা। এখন আমার কথা হইল, ধরেন যে আমার পৃথিবীতে তো অনেক ধর্ম আছে। এই ৪,০০০ এর উপরে ধর্ম আছে যদি আমি ভুল না করি। তারপরে আমি হইতে পারি আমি নাস্তিক, আমি কোন ধর্মে বিশ্বাস করি না। এমনও হইতে পারে না? তো এখন আমি আমি তাহলে আমার বাচ্চা ধরেন যে আমার বাচ্চারে আমি স্কুলে ভর্তি করব, হ্যাঁ। এখন কি আমার বাচ্চারে আমি এই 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 ইসলাম ধর্ম পড়ামু না হিন্দু ধর্ম পড়ামু? এটা কি বিষয়টা এমন না যে মানে এটা আমার উপরে তারা রাষ্ট্র আমার উপরে জোর কইরা একটা ধর্ম চাপাইয়া দিতেছে। হাতে গইনা যে এইগুলা, এইগুলা, এইগুলা পড়তেই হবে, এগুলা।
হ্যাঁ, তা তো তা তো হচ্ছে। হ্যাঁ, তা তো হচ্ছে ভাই।
তাহলে তাহলে এটা <chuckles> আসলে আমার বিষয়টা এটা নিয়ে আমি আসলে কি মানে কয়েকদিন ধরে ভাবতাছি যে এইটা আবার কেমন ইয়া? মানে মাধ্যমিক পর্যন্ত ক্লাস 3 থাইকা মানে একটা ধর্ম মানে জোর কইরা চাপাইয়া দিতেছে যে এইটা একটা না একটা নিয়ে তোমার পড়তেই হবে। হ্যাঁ, একটা একটা তোমারে পালন করতেই হবে এমন একটা বিষয় আরকি। তো আ আ আমার আমার হ্যাঁ, তো আমার আসলে জানার বিষয়টা হচ্ছে যে আমি অবশ্য অনেক চেষ্টা করছি, অনেক ঘাটাঘাটি, আমি ওই অনেক স্যারদেরকে জিজ্ঞেস করছি যে আমি যে যারা আমাদের আমরা তো দেখতে পাইতেছি যে কয়েকটা ধর্মের লোক আমাদের এখানে।
হ্যাঁ, আপনার সাথে একমত। চাপানো হচ্ছে।
হ্যাঁ, তো ওরা পড়াশোনা করতেছে, কোন সমস্যা নাই। যে এমন একজন অ অ নাগরিক অথবা এমন একজন স্টুডেন্ট আসলো আমাদের স্কুলে যে যেই ওর ধর্ম সম্বন্ধে আমরা জানিই না কিচ্ছু। ঠিক আছে? তো ওর ব্যবস্থাটা কেমনে হইব? এখন তো স্যারও ঐদিন আরকি বলতে পারতেছে না যে এটা তো আসলে ভাবার বিষয়। তো আসলে এই বিষয়ে আমি যতটুকু ওই ইন্টারনেট ঘাইটা তারপরে এই আ আ আ গুরুজনদেরকে জিজ্ঞেস কইরা বিভিন্ন যারা জানে তাদেরকে জিজ্ঞেস কইরা আমি যতটুকু জানতে পারছি তা পর্যাপ্ত না আরকি। এখন আপনি যদি মানে এই বিষয়ে কিছু জানাইতেন তাহলে ভালো হইতো।
ভাই, এই বিষয়ে তো আমরা ইতিপূর্বে অনেকবার কথা বলেছি যে বাচ্চাদের উপরে ধর্ম চাপায় দেয়া এবং স্কুলে ধর্ম চাপায় দেয়া, মানুষের উপরে ধর্ম চাপায় দেয়া, এই জিনিসটা নিয়ে আগে আসলে অনেক আলোচনা হয়ে গেছে। নতুন করে আসলে এই বিষয়ে আর কিছু বলার নাই। জাস্ট আপনার সাথে একমত পোষণ করি এটুকু বলতে পারি যে হ্যাঁ, আমিও একই জিনিস মনে করি যে একটা মানুষ আ ধর্ম শিক্ষা সেই জিনিসটাকে ঐচ্ছিক রাখা উচিত। কেউ যদি ইচ্ছা হয় করবে, পড়বে, কেউ ইচ্ছা না হলে পড়বে না। এটা মানে বাধ্যতামূলক কোন সাবজেক্ট হওয়া উচিত না যে একটা না একটা নিতেই হবে। এই বাধ্যতামূলক হওয়া উচিত না। আ এটা যা মানুষের ব্যক্তিগত বিষয়। আর মানে সেকুলার সিস্টেম থেকে তো ধর্ম শিক্ষাটাই বাদ দিয়ে দেওয়া উচিত। কেউ যদি ধর্ম শিক্ষা করতেই চায় তাহলে তাদের পরিবার তাদের একটা টিচার রেখে বাসায়, মানে যেহেতু ধর্ম একটা ব্যক্তিগত বিষয়, বাসায় বইসা পড়াবে ধর্ম। সেটা তো স্কুলে পড়ানোর দরকার নেই। এটা তো আমার কাছে খুবই মানে ফালতু একটা জিনিস লাগে এবং মানুষে এটা একটা চাইল্ড অ্যাবিউজ ও বটে।
<chuckles>
হ্যাঁ? একটা বাচ্চা তো জানে না এখনো কোনটা সত্য কোনটা মিথ্যা। তাকে যুক্তি শেখানো যায়। তাকে সবগুলা ধর্মগ্রন্থ পড়তে দেয়া যায় যে, তুমি এই ধর্মগ্রন্থগুলা পইড়া তুমি চিন্তা করে দেখো যে কোনটা তোমার কাছে সঠিক মনে হয়। কিন্তু সেটা তো করে না। তখন একটা ধর্ম চাপায় দেয়। এটা তো অন্যায়।
হ্যাঁ, হ্যাঁ। এর মধ্যে যদি এই ইসলাম ধর্মের মতন যদি কোন ধর্ম একটা একটা ধর্ম চাপায় দেওয়া হয় তাহলে তো এটা আরও ভয়ংকর। কারণ তারা যদি একটা বাচ্চাকে যদি ক্লাস 3 তে পড়ে তার বয়স কত? তার বয়স তো
ভাই, আপনার কথা কেটে গেছিল।
যে
মাঝখানে আপনার কথা কেটে গেছিল। আবার একটু বলেন।
হ্যাঁ, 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 এখন শোনা যাচ্ছে? না, আমি বলতে চাইছি হ্যাঁ, হ্যাঁ, আমি বলতে চাইছি যে আপনি যে বললেন যে বাচ্চারে ধর্ম চাপায় দেওয়া।
হ্যাঁ, হ্যাঁ, এখন শোনা যাচ্ছে, বলেন।
যদি এমন হয় যে ইসলাম ধর্মের মতন কোন ধর্ম চাপায় দেওয়া হইতাছে তারে, তাহলে তো বিষয়টা আরো মর্মান্তিক, আরো ভয়ংকর। কারণ একজন ক্লাস 3 তে যেই বাচ্চা পড়ে এর বয়স কত হবে? ৮ বছর, ৯ বছর সর্বোচ্চ। হ্যাঁ, তো এই বাচ্চারে যদি বলা হয় যে এরকম জাহান্নামে, হ্যাঁ, এরকম এই আগুন দিয়া পুড়ানো হইব মানুষরে, হ্যাঁ, তারপরে এই বেহেশতের কথা এরকম যদি অন্ধবিশ্বাস যদি এরকম বাচ্চার মধ্যে যদি মানে ইয়া করা হয়, ঢুকায় দেওয়া হয় তাহলে তো ওর ভবিষ্যৎ তো মানে একটা অন্ধকারের দিকে যাইব। ঠিক আছে?
হ্যাঁ, আপনাকে একটা ভিডিও দেখাই, আপনাকে একটা ভিডিও দেখাই।
হ্যাঁ,
আজকে তো একদিনে তুমি অনেকের সাথে কথা বলে ফেললা, হ্যাঁ?
হ্যাঁ, অনেকে অনেক ভালো লাগছে, অনেক প্লেয়ারের লোক কথা কইছি।
এখন তুমি কি আর কার সাথে কথা বলতে চাও? আর কার সাথে দেখো?
চাই মাশরাফি আর মুস্তাফিজ আর তাসকিন আর শরীফুল,
আর সৌম্য সরকার?
সাইফুদ্দিন, শম্ভু সরকার তো হিন্দু প্লেয়ার, ভালো দেখা করতে চাই না।
আচ্ছা আচ্ছা, গাইতে দেন। আচ্ছা, তারপরে।
হ্যাঁ, হ্যাঁ, এই যে মানে অন্য ধর্মের মানুষের প্রতি অন্য সম্প্রদায় অন্য একটা জাতির প্রতি এই যে একটা ঘৃণা ঢুইকা পড়ছে অলরেডি বাচ্চাটার মধ্যে। ঠিক আছে? তাহলে
হ্যাঁ, মানে সে তো একটা এখনো বাচ্চা, তাই না? সে তো এখনো কে কার ধর্ম, কার কি ধর্ম এত কিছু তো তার এটা জানার কথা না।
হ্যাঁ,
মানে এক্কেবারে ছোট কাল থেকেই তারে শিখায় দেওয়া হচ্ছে যে অমুকে হিন্দু পোলা, অমুকের সাথে বা দেখা সাক্ষাৎ করা যাবে না। ওরা মুশরিক, ওরা অপবিত্র, ওরা নোংরা। ওরা আমাদের সাথে মানে মেলে না ওরা। এই জিনিসটা যে ছোটবেলায় এভাবে শিখিয়ে দেওয়া হচ্ছে। আরেকটা ভিডিও দেখেন, ভিডিওটার ভিতরে বাচ্চাটাকে কিভাবে ইয়া করা হচ্ছে, বাচ্চাটাকে কিভাবে ভয় দেখানো হচ্ছে দেখেন।
হ্যাঁ, আর যাবি? হ্যাঁ, এই বেটালো আব্দুল্লাহ, ওই যে কালো বেটালো।
তোমার লগে থাকমু, তোমার লগে থাকমু, তোমার লগে চলমু,
হ্যাঁ, হাসা সত্যি। আর কি করবি?
আর তোমার নুডলস না খাওয়ামু, সবাই না খাওয়ামু, হ্যাঁ, তোমার সবাই না খাওয়ামু, আর ওই যে খাসি না খাওয়ামু, গোস না খাওয়ামু, হ্যাঁ, আর নুডলস আর চিপস আর চকলেট আর ফিডা।
হ্যাঁ, আর করবি? আর নুডলস, আর কি? আর কি? আর তুই সকালে আসতে গেলে মাঝে সাথে।
আমু আমু হুজুর আমু হুজুর আমু ক ক ক।
হ্যাঁ, এই ব্যাট আর করলো একটা হইতো না, ব্যাট আর করলো। হ্যাঁ, হাজি সত্যি হাসো তো। হ্যাঁ, মন থাকবো একটু।
দেখলেন যে একটা বাচ্চাকে মাদ্রাসার ভিতরে কিভাবে ভয়টা দেখাইতেছে এবং হাসতেছে, খ্যাঁক, খ্যাঁক করে হাসতেছে লোকজন। যে তো মানে এটা কি একটা অবস্থা? একটা বাচ্চা, যে বাচ্চাটা ভয়ে বাচ্চাটা মানে আতঙ্কিত হচ্ছে। বাচ্চাটাকে দেখেই বোঝা যাচ্ছে সে সিরিয়াস রকমের আতঙ্কিত। আচ্ছা, আমরা আরেকটা ভিডিও দেখি যে আহমদুল্লাহ টাইপের হুজুররা কি বলে এই সমস্ত বিষয়ে কি বলে শুনি আমরা একটু।
হ্যাঁ, এবং হ্যাঁ, অবশ্যই।
শাসনের স্বার্থে বাচ্চাদেরকে প্রহার করা এটা ইসলামী শরীয়তে জায়েজ, কারণ ইসলাম একটি শিশুকে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করার জন্য বাবা মাকে, অভিভাবককে, শিক্ষককে অনুমোদন দিয়েছে। এক্ষেত্রে মৌলিকভাবে একটি হাদিস আমাদের সামনে রয়েছে।
হাদিসটি হলো 7 বছর বয়সে বাচ্চাকে সালাতের নির্দেশ দেওয়া প্রসঙ্গে সুনান আবু দাউদে এবং বহু হাদিসের কিতাবে হাদিসটি বর্ণিত হয়েছে। নবী আলাইহিস সালাম বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈন ওয়াদরিবুহুম ফীহি ওয়া হুম আবনাউ আশার। তোমাদের সন্তানদেরকে 7 বছর বয়সে সালাতের নির্দেশ করো, নামাজের নির্দেশ করো, আর 10 বছর বয়স হলে নামাজ না পড়লে প্রহার করো, মারো, শাসন করো। তো এই হাদিস থেকে বোঝা যায় মৌলিকভাবে ছোট ছোট শিশুদেরকে বাবা মা, শিক্ষক তাদেরকে শাসনের জন্য, তাদের মঙ্গলের জন্য প্রহার করতে বা মারতে পারবেন। এটা মৌলিকভাবে ইসলামী শরীয়তে অনুমোদিত বিষয়।
And parents, and especially mothers, beat their children if they do not obey? Is it permissible to hit them? There is a difference between reprimanding and torturing. If you hit your child to reprimand once every blue moon, without leaving scars, without breaking a bone or shedding blood, without physically harming him, this is totally permissible. In our religion, we are supposed to hit and beat children when they're 10 for not praying.
দেখলেন যে মানে আরো অনেক জিনিস আছে যেগুলো আমরা দেখাতে পারি যে মাদ্রাসাতে কিভাবে টর্চার করা হয় বাচ্চাদেরকে এবং স্কুলেও এই ধর্ম শিক্ষার নামে কি করা হয়। এগুলো তো বাচ্চাদের জন্য মানে একটা অসুস্থ পরিবেশ। এখন আমরা কি বলবো এই বিষয়ে?
হ্যাঁ, কওমি মাদ্রাসার কথা আর কি বলবো? কওমি মাদ্রাসায় এই তো আমার দেখা ওই লোকটা সে খুব একটা পড়াশোনা করছে তেমন না। ওই কওমি মাদ্রাসায় আমার জানা মতে এই ৩-৪ বছর পড়ছিল। তো তার একটা ছেলে হইছে, হ্যাঁ? তার ছেলেরে সে কওমি মাদ্রাসায় ভর্তি করছে। তো ভালোই চলতেছিল। ১ বছর কিংবা ১.৫ বছর যাওয়ার পরে হইছে কি তার ছেলে ওই মাদ্রাসায় যাইতে চায় না আরকি। না যাওয়াটাই স্বাভাবিক। একজন বাচ্চার তো এটা কোনদিনই ভালো লাগার কথা না। অ্যা কারণ অনেক কারণ আছে। কারণ ওইন দেখা গেছে যে নানানভাবে বাচ্চাদেরকে টর্চার, হ্যাঁ? তার বাদে একজন ভালো নাই লাগতে পারে। এখন তো সে তো হচ্ছে মানে অন্ধ। ঠিক আছে? তো আমি দেখছি তারে মানে জোরপূর্বক মানে ওই শিকল দিয়া বাইন্ধা তারে এই হাত পা বাইন্ধা তারে মাদ্রাসায় নিয়ে যাওয়া হইতেছে। ঠিক আছে? এবং এই হুজুররা তারে এই মাদ্রাসার যে ওই শিক্ষকরা আছে হুজুর, তার উপরে মানে সে যাতে মাদ্রাসায় থেকে পালায়া না যাইতে পারে, ওই খামের সাথে বাইন্ধা রাখছে। ঠিক আছে? কি একটা অবস্থা! আমি যখন এটা দেখলাম, পরে আমি ওই লোকটারে বুঝাইতে গেছি যে আসলে এটা সে তো ইনো পড়তে চাইতেছে না। পরে আমি আবার ওই বাচ্চার সাথে কথা বলছি। ওই বাচ্চা বলতেছে যে ওর স্কুলে ভর্তি করলে ওই পড়াশোনা করব, মাদ্রাসায় পড়ব না। তা আমি বললাম বুঝাইয়া যে আপনার বাচ্চা তো ওই মাদ্রাসায় পড়াশোনা করতে চাইতেছে না। এইটা আমি তারে বলাতে, হ্যাঁ, যে আমি তারে গেলাম বুঝাইতে। ও আর উল্টা আমার দিকে মানে <chuckles> মানে আমি তারে কি না কি কইরা ফেলাইছি এমন একটা অবস্থা আরকি। আমারে অ্যা এ হ্যান-ত্যান আমি ইয়া হইয়া গেছি, নাস্তিক হয়ে গেছি, আমি মাদ্রাসার বিরুদ্ধে কথা কইতাছি, হ্যাঁ? এমন <chuckles> এই আরকি কি বলবো সমাজের অবস্থা বর্তমানে। মানে কি পরিমাণে ব্রেইন ওয়াশড আসলে এরা।
এখন এরা যেই অশিক্ষিত যে মানুষগুলা যারা মানে মনে করেন সস্তায় জান্নাতে যাইতে চায়। এইজন্য তারা একটা পোলা মেয়ে এই যে মাদ্রাসাতে দেয়। কারণ আ আ ইসলামে বলা আছে যে একজন আলেম তার এই যে কয়েকজনরে নিয়ে যেতে পারবে, হ্যাঁ? কয়েকজনকে সাথে করে নিয়ে যেতে পারবে জান্নাতে। এই কারণে এরা এই বাচ্চাটারে মাদ্রাসাতে দেয় যেন তারা ১৪ গোষ্ঠী মুফতে জান্নাতে ঢুকতে পারে। এই হচ্ছে তাদের প্ল্যান। এগুলা মানে প্রচার করা হয়, ওয়াজে, ওয়াজে বলা হয় যে একজন আলেম হইলে ১৪ গোষ্ঠীরে জান্নাতে নিয়ে যাবে।
হ্যাঁ।
এইজন্যই তো এরা এই মাদ্রাসা দেওয়ার জন্য দরকার হইলে ছেলে মইরা যাক। ভাই আমি জান্নাতে যাবো। হুম? আমার আ এদের তো ৮-১০ টা পোলাপান থাকে, তাই না?
<chuckles>
১ টা ২ টা মরলে অসুবিধা কি? ১ টা ২ টার বিনিময়ে যদি আমরা জান্নাতে যাইতে পারি তাহলে অসুবিধা কি ভাই? এই কারণে এরা এই কাজ করে।
<chuckles> হ্যাঁ, এখন এগুলা ঢালাওভাবে প্রচার করা হইতেছে এখন। এখন তো এগুলা কি বলবো? ঢালাওভাবে যে ওই যে সবাই এত পরিমাণে মাহফিল হয়, ঐদিন আমি এই কলেজে যাইতেছি রাস্তা দিয়া। তো মানে মাইকের কি সাউন্ড, ওরে বাবুরে! কি বলবো একেবারে। এত্ত পরিমাণে এই সভাগুলো হইতাছে। আর ওই আপনার কথাও বলে, ওই যে আমাদের আমাদের এলাকায় তো এই যে ইসলামী সম্মেলনগুলা হয়। আপনার কথা বলে, ওই আসাদ নূর ভাইয়ের কথা বলে। যে এমন যদি এলাকার মধ্যে যদি এমন কেউ আসাদ নূরের মতন, এই আসিফ মহিউদ্দিনের মতন যদি কেউ মাথাচাড়া দিয়া উঠে, হ্যাঁ? তাহলে তার কল্লা কল্লা ফালাই দিতে আমরা দ্বিধাবোধ করব না। একেবারে মানে মাইক-টাইক ফাটাইয়া লাইতেছে একেবারে। <chuckles> এই অবস্থা
আচ্ছা ভাই, এরকম কোন মানে ইয়া পাইলে রেকর্ড করে মোবাইল ফোনে রেকর্ড করে পাঠায় দিয়েন আমাদেরকে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। এটা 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 তো হ্যাঁ, এটা প্রায়ই হইতেছে, প্রায়ই হইতেছে।
যেন আমরা সেগুলা।
যে আজকেও তো একটা মাহফিল আছে, ইসলামী সম্মেলন আছে আমার জানামতে। আমি নিশ্চিত যে এগুলা নিয়ে আপনারে নিয়ে কথা হইবই। ঠিক আছে? এবং এবং আমাদের এলাকায় আপনি খুবই মানে ফেমাস বর্তমানে এই যে এই কারণে।
ঠিক আছে।
কারণ এই হুজুররা ঢালাওভাবে প্রচার করতেছে আপনার আপনার কথা। তো আচ্ছা <laughs> আচ্ছা, তো এই যে বললেন যে মানে ভিডিও পাঠানোর কথা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ভিডিওটা মানে আপনাকে যদি এমন কোন ফুটেজ অথবা ভিডিও
info@sangshoy.com এটাতে পাঠায় দিবেন। যদি কোন অডিও বা ভিডিও থাকে তাইলে রেকর্ড করে পাঠায় দিবেন আমাকে।
আ
info@sangshoy.com এটা আমার মেইল অ্যাড্রেস।
info@sangshoy.com না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা অবশ্যই এটা এটা মনে থাকবো এবং আমি চেষ্টা করব অবশ্যই ভিডিও পাঠানোর জন্য। আর হচ্ছে যে আরেক ও আপনার sangshoy.com এ আমি অবশ্য বেশ কিছু সময় প্রায়ই মানে সুযোগ সময় সুযোগ মিললে পড়াশোনা করি। আপনার sangshoy.com এ প্রায় অনেক কিছুই পড়া হইছে। তো আমি আরকি যেটা বলতে চাইছিলাম যে এই sangshoy.com টা মানে যে আপনারা চালাইতেছেন এটা কি কোন আপনার মালিকানাধীন নাকি মানে এটার কোন মেম্বারস আছে অথবা এটা কি কোন ফান্ড আ আ আসে কোথাও থেকে এমন কিছু নাকি?
<unintelligible> না, ফান্ড-টান্ড আসে না। কেউ ২-১ জন আছে যারা মাঝে, মাঝে কিছু ডোনেশন দেয় $৫ ডলার এটা দিয়েই চলে।
মানে
আর বাকিটা আমি দেই আরকি।
ও আচ্ছা, আচ্ছা। তো আমি আমি বলতে চাইছিলাম যে আমি কি এটার কোন মেম্বার হইতে পারি কিনা কিংবা এটার কোন সদস্য অথবা এমন কিছু হইতে পারি কিনা?
ঠিক আছে, তাহলে আপনি আমাকে মেইল করে দিয়েন। আপনার মানে ইয়া আপনার একটা ফেক মেইল অ্যাকাউন্ট খুলে আপনি আমাকে লিখেন। সেখানে আপনাকে আমি আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে। টেলিগ্রাম চ্যানেলের লিংক দিয়ে দিবনে।
ও আচ্ছা, ঠিক আছে। ধন্যবাদ আপনাকে তাহলে। এগুলা নিয়ে বলার তো আসলে অনেক কিছুই আছে।
ঠিক আছে।
কিন্তু এখন তো মাথায় আসতেছে না আরকি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাকে যুক্ত করার জন্য।
ঠিক আছে পারভেজ ভাই, ভালো থাকেন তাহলে।
আ
আজকে বিদায় জানাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। শুভরাত্রি আপনাকে। পরে।